অনেক ভালো ভালো গান আমাদের লতিফ সরকার সাহেব শোনানোর চেষ্টা করলেন। তিনি এখন যে একটা ভাবের দরিয়ায় গেছে, ভাব জিনিসটা, প্রেম জিনিসটা, এটা আসলে বর্ষার পানির মতো। বর্ষার পানিটা যখন আসে তখন মা মাটি খুব খুশি হয়ে যায়। দুই তিন মাস যখন থাকে পানি যখন আবার চলে যায়, তখন মা মাটি খুব কান্নাকাটি করে, তার মনটা খুব খারাপ থাকে। কারণ প্রাণের বান্ধব যখন চলে যায়, একটা ভালোবাসার মানুষ যখন, একটা কাছের মানুষ যখন একটু আড়াল হয়ে যায়, তখন ওই মানুষটাই বোঝে আসলে ভালোবাসার মানুষ একটু আড়াল হয়ে গেলে তার কতটা খারাপ লাগে। এই জগৎ সংসারে পৃথিবীতে আমরা এসেছি, কেউ না কেউ কোনো কিছু তো অবশ্যই হারিয়েছি। যে হারাই নাই সে কখনো হারানোর বেদনা বাবা বোঝে না। যার মা হারিয়েছে সে কেবল বোঝে মা হারানোর কেমন বেদনা। আমার জাকির ভাই, আমার আরো ভাইয়েরা, তাদের পিতা আমাদের দয়াল মুন্নাফ চান, তাকে হারিয়েছে। আমার মুন্নাফ চান আবার আজমত আলী শাহ সেই দয়ালকে হারিয়েছে। হারানোর যে কেমন ব্যথা, বেদনা, যন্ত্রণা, সেই বুঝে জীবনে যে সবচাইতে মূল্যবান জিনিস হারিয়েছে। আমার ভাই জাকির বলে, বোন তোমারে আনতে পারি না, ছোটবেলা থেকে একসাথে বাবা তোমার এখানে আসতো, কোনো সময় খাওয়া ছাড়া তাকে ছাড়ে নাই, সামর্থ্য অনুযায়ী খাওয়া ছাড়া কখনো তাকে বিদায় করো না। হেঁটে গিয়ে তত গাড়ি ছিল না, হেঁটেও যাইতো যে তুই আমার বাড়িতে অবশ্যই যায় গান গাবি। সেই বান্ধব আজ কোথায় আছে, কিভাবে আছে? চাঁদের মেলা মিলিয়ে সেই মন্নার আজ আমার কোথায় আছে? মনের দুঃখ বেদনা বলার মতো আর জায়গা নাই। জনমের এতিমি করে সন্তানদেরকে ছেড়ে, ভক্তদেরকে ছেড়ে আজ কোথায় গেল? এমনি করে মাতা পিতাকে যারা হারিয়েছেন তারাই জানেন মাতা হারানোর কেমন ব্যথা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিশু অবস্থায় তার মা বাবাকে হারিয়েছেন। আমার মোহাম্মদ যখন একদম ছোট, এ কথাটা বলার জন্য আমার মাস্টার ভাই বলে গেছেন যে আপনি কথাটা বলবেন। আসলে এখন যে ভাবটা উদয় হয়েছে, এখন আমার এই কথাটা আসলেই বলা খুবই জরুরি। উনি একটা গান বোঝার মানুষ, বলছেন আপনি এই কথাটা বলবেন। আবু তাহের বন্ধুর সাথে আমার মুহাম্মদ খেলা করতে গেছে, মাঠের মধ্যে খেলতেছে, খেলতে খেলতে ছোট বাচ্চা মাঠে খেলতে খেলতে ছোট বাচ্চা খুব পেরেশানি হয়ে গেছে বাবা। আবু তাহেরের আব্বা দুটো খোরমা খেজুর হাতে নিয়ে আবু তাহেরকে কোলে নিয়া দুটি খোরমা খেজুর হাতে নিয়ে আবু তাহেরকে কোলে নিয়ে আদর করে বলতেছে, বাজান এ মাঠে আর তুমি খেইলো না, খোরমা খেজুর খাওয়া, কারণ তার আব্বা আছে। তাই আমার মোহাম্মদ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে বলে, বন্ধু আবু তাহের, তোমার আব্বা আছে, তোমারে খোরমা খেজুর দিচ্ছে, তোমার আব্বা তো আমাকে একটা খোরমা খেজুর দিল না। এই মাঠে আর খেলবো না রে,
এই মাঠে আর খেলবো না রে,
আমার ভিতরে গাছে আগুন রে, এই মাঠে আর খেলবো না রে,
আমার ভিতরে
এই মাঠে আর খেলবো না রে। দৌড়াইয়া চলে গেছে মায়ের কাছে, মা মা আমার আব্বা কোথায়? আমার মা, আমার মায়ে জিব্বায় কামড় দিচ্ছে। ও বাজান মোহাম্মদ, তুমি তো কোনোদিন তোমার আব্বার কাছে এইসব কথা জিজ্ঞাসা করো নাই, আজকে কেন তুমি তোমার আব্বার কথা জিজ্ঞাসা করলা বলো? আবার মোহাম্মদ বলে, মা বন্ধুর সাথে মাঠে খেলতে গিয়েছিলাম, আমার বন্ধুর বাবা তাকে খোরমা খেজুর দিয়ে আদর করলো, আর আমার আব্বা কোথায়? আমি খেজুর চাই। আমার আব্বাও যেন আমাকে কোলে নিয়ে আদর করে খোরমা খেজুর খাওয়া। বলে তোমার আব্বা তো এখানে আর নাই। বলে কোথায় আছে? বলে যেখানে আছে সেখানে গেলে তো তুমি আর তারে পাবা না। বলে কি? গর্ভে থুইয়া মরছে পিতা তারে চোখে দেখি না রে, আজ আমার কেহ নাই, আমার কেহ না।
ওরে আমার কেহ নাই, আর কেহ নাই রে,
ওরে বন্যাব জানাজ কোথায় আছে বাজার, কেউ তো বলে না রে।
আজ আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
একটা খোরমা খেজুর দিয়া যাও বাজান, তুমি বুকেতে
আজ আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
আমার পিতা কোথায় আছে রে বলে দাও।
আজ আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
আজ আমার মুখ দেখা যা দুঃখ রে বুঝবে, কেমন বান্ধব
নাই রে আজ আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
যার যার ব্যথা সেই সেই জানে রে, অন্য কি তাই জানে রে আমার।
কেহ নাই, আজ আমার কেহ নাই রে।
তাই বক্ষ ভরা ব্যথা লয়া রে, ওরে আমি কান্দি বসে নির্জনে, মনের ব্যথা বলবো রে কার শোনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার শোনে।
আমার মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
আজ দুঃখের বিচার দিব যারে রে,
আরে
ওরে বাজান সেই তো ব্যথা দিল, যে ডালেতে বৈশারে ছিলাম সেও ডাল ভাঙ্গা গেল।
ওরে সেই ডাল ভাঙা গেল, সেই ডাল ভাঙা গেল।
দুঃখের বিচার দিব যারা, সেই তো ব্যথা দিল। যার কোলে তো বৈশা ছিলাম আমার সেও ডাল ভাঙ্গা গেল। যেই কোলেতে বসা ছিলাম রে বাজান, কুল গেছে তার কারণে। মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
আহা, মনে দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
কত বড় কথা কি বাজান মোহাম্মদ, তোমার মনের দুঃখ তুমি যার কাছে বলবা হয়তো সে নাই, আমি তো আছি বাজান, তোমার কি মনের দুঃখ আমারে কও। বলে না মা, আমার মনের দুঃখ আমার আব্বা সেই বুঝবে, তুমি জানো না বাবা যেখানে গেছে, আমি যে যদি বাবাকে ডাক দেই তাহলে আমার বাবা একবার ঠিকই চলে আসবে আমার কাছে। সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য সন্তানকে সাথে করে নিয়ে গেছে সেখানে বাবার কবরের কাছে। যে এই ছোট্ট শিশু সন্তান সেজদায় পড়ে কেঁদে কেঁদে বেহাল হয়ে গেছে। আব্বা তুমি কেমন দেখতে কখনো তোমাকে আমি দেখি নাই। আমি এমন কপাল পুরা, আমার কর্ম এতই খারাপ যে আমি আমার পিতার মুখটাও আমি দেখতে পারলাম না। আব্বা আপনি এসে আমাকে একটু আদর করেন। তার কান্না শুনে আমার আল্লাহর আরো সহ কাঁপে। সেদিন আমার মুহাম্মদের কান্না শুনে আজরাইল যত নিষ্ঠুর, সেই আজরাইল সেদিন কেঁদেছিল যে আমি মানুষের জান কবজ করি, আমার চোখের পানি একটুও ঝরে না।
আরে
মুহাম্মদের কান্না শুনে হে প্রভু আমার মনে হয় আমি যদি তার আব্বার সুরত দিয়ে সামনে যেয়ে দাঁড়াইতাম। আমার মালিক বলে, আমি দুঃখ দেই আমার মুহাম্মদকে, কারণ দুঃখ যদি তারে না দেই, দুঃখের কেমন ব্যথা যন্ত্রণা, দুঃখিনীদের কেমন ব্যথা যন্ত্রণা, দুঃখিনীর মর্ম বেদনা বোঝার জন্যই তাকে আমি দুঃখ দিব।
আহা
তুমি দেরি করো না, যাও, যতই কান্নাকাটি যাই করো, আমার বন্ধুকে আমি আরো দুঃখ দিতে চাই। বলে কি? বলে এই মুহূর্তে তুমি যাও, তুমি আমার মুহাম্মদের মায়ের জানটাও কবজ করে নিয়ে আসো। চোখের পানি সেই দিন ছেড়ে দিছিলেন আজরাইল, কেঁদে কেঁদে বলছিলেন, এই মুহূর্তে পিতা হারানোর বেদনায় সে কানতে কানতে বিভোর, কষ্ট যন্ত্রণা তার বুকটা ফেটে যাইতাছে।
আহা
এই মুহূর্তে আপনি আমারে আদেশ করলেন তার মায়ের জানটাও কবজ করার জন্য। মা কেউ যদি সেই মুহূর্তে হারায়, তার মতো ভবের এতিম এই জগতে আর কেউ হবে না।
আরে
বলে যা বলছি তাই করো। কবর জিয়ারত করে আসার পথে মাঝামাঝি রাস্তা কেমন জানি লাগে, তার মায়ের অস্থিরতা সৃষ্টি হয়ে যায়। আবার সেই মা আমেনা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মুহাম্মদ রে, আমার তো ভালো লাগে না বাবা, আবার জানি কেমন কেমন লাগে, কারণ যার স্বামী হারিয়েছে সেই জানে স্বামী হারানোর ব্যথা।
যার স্ত্রী অর্ধেক অঙ্গিনী হারিয়েছে, সেও বুঝে সঙ্গিনী অঙ্গিনী হারিয়ে গেলে, দূরে গেলে কেমন লাগে। একদিকে সন্তান কানতে কানতে বেহাল, তাকে বোঝাইতে পারতেছে না, সান্ত্বনা দিতে পারতেছে না, আর একদিকে তার নিজের স্বামীর যন্ত্রণা, রয়া রয়া জ্বলে আগুন। লোকে কয় মন তো স্যার, আমি প্রেমের জ্বালা কেমনে পাশে। অজ্ঞান হয়ে গেছে, বলে মোহাম্মদ আমার জন্য একটু পানি নিয়ে আসো বাবা, আমার খুব পিপাসা লাগছে। পানি আনতে গেছে আমার মোহাম্মদ। পানি এনে মাকে যে একটু পানি খাওয়াবে সেই সৌভাগ্যটাও তার হয় নাই। সে এসে দেখে আমার আল্লাহর হুকুম, তার মায়ের জানটাও কবজ করা হয়ে গেছে, এই দুনিয়াতে তার আর মাও নাই। বাবাকে হারিয়েছে, মাকেও যখন এসে দেখে আমার কথা বলে না, মালিকের কাছে হাত উঠায় বলে, আমার মোহাম্মদ, হে আমার প্রভু, হে আমার দিন দয়াময়, তুমি কি শুধু দুঃখ দেওয়ার জন্য আমাকে পৃথিবীতে এনেছিলে? বাবাকে হারিয়েছি, মাকেও নিয়ে নিলা, আমি কি করে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো? এমন বান্ধব আমার বুঝি আর এই ধরা তবে কেউ হলো না। এই ধরা দামে আমার মোহাম্মদের মতো এতিম আর কেউ রইল না। এতিম না হইলে কখনো এতিমের ব্যথা বোঝে না বাজান। এই জন্যই তো দেখেন পিতা হারাইছে, মাতা হারাইছে। আমার নবী বলে সেই দিন শিশু নবী কেঁদে কেঁদে বলছিল, আল্লাহ আমার মা গেছে সমস্যা নাই, বাবা গেছে সমস্যা নাই, আমি আমার মা বাবার খেদমতটাও করতে পারলাম না সন্তান হয়ে।
আমি আমার উম্মতদেরকে বলে যাই, আমি তো আমার বাবা মার খেদমত করতে পারি নাই, হে আমার উম্মতগণ, তোমরা কোনোদিনই যেন মা বাবার খেদমত থেকে বঞ্চিত না হও। সেদিন বলেছিল, আমি তো খেদমত করতে পারলাম না, আমার উম্মতদের মধ্যে যদি কেউ পিতা মাতার খেদমত করতে পারে, আমি আল্লাহ, আমার যে আল্লাহ, আমি আমার আল্লাহর কাছে সেজদায় পড়ে সেই দিন কাঁদবো এবং আল্লাহর কাছে আমি সেই দিন বলবো, আমার মায়ের সেবা যত্ন আমি করতে পারি নাই, দুনিয়া আমি যারা সেবা যত্ন করেছে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দেওয়ার আগে তারা যেন জান্নাতবাসী হয়। কত বড় কথা দেখেন। এই জন্যই জাকির বাইরে বলি, মুন্নার চাঁদে তো আমরা হারাইছি ভাই, আমাদের আম্মা মা আছে হীরার টুকরা, মাও আমাদেরকে ছেড়ে চলে যাবে। মনের যে একটা দুঃখের কথা আর কোনোদিন আর বলতে পারবো না। আমার মোহাম্মদ যেমনি এতিম হয়েছে, প্রতিটা মানুষই জীবনে এইভাবে এতিম হয়ে যাবে। দুফোঁটা চোখের পানি ঝরাইলে পরে বোঝা যায়, ওই চক্ষুই বুঝে যে কতটা কষ্টের বিনিময়ে চোখের পানি ঝরে। যে চক্ষু কাঁদে ওই চক্ষুই বুঝে কাঁদলে তার কত কষ্ট লাগে। আর সহজেই কখনো কান্না আসে না বাজান। তাই গানে বলেছে, অতি আপন মাজা নানি আমার সেও হারাইয়া গেছে, বক্ষ ভরা ব্যথার কথা যখন কইতাম রে মায়ের কাছে,
মায়ের কাছে, মায়ের কাছে।
অতি আপন মাজা নানি আমার সেও হারাইয়া গেছে, বাবা রশিদ চাঁদ রে, বক্ষ ভরা ব্যথার কথা যখন কইতাম রে মায়ের কাছে, মায়ের আদর কইরা বুকে নিয়া, আদর কইরা বুকে নিয়ে এসে যে হাত ভোলাইতো বদনে, মনে ব্যথা বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে।
মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
বন্ধু বন্ধু কয়া যখন রে ওরে মুন্নাফ জান বাজানা মোর কান্দায় ওঠে পোড়া বুক জোড়াইয়া রে যাই তো দেখলে রে নয়। বন্ধু বন্ধু কয়া যখন রে ওরে বাজান কান্দায় ওঠে মন,
আরে
পোড়া বুক জোড়াইয়া রে যাই তো দেখলে রে নয়ন। তার চরণ দেখে এমন মনে হয় যেন তারে ভোলা যায় না জীবনে, মনের ব্যথা বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে আমার মনে ব্যথা বলবো রে কার সনে।
মুখ ভরা ব্যথা আমি কান্দিব নির্জনে, মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
জীবনটার ওই বিনিময়ে রে ওরে রশিদ আমি চাইছিলাম এক সাথী, সেও আমারে সাইরা রে গেল কইরা রূপুইরা। জীবনটার ওই বিনিময়ে ওরে বাজান চাইছিলাম এক সাথী, ও মুন্না চান, সেও আমারে ছাইরা রে গেল কইরা তো পুইরা ডাকা। দরবার রশিদের আর চাওয়া পাওয়া না, রইল শুধু ব্যথা ভরা পরাণে, মনে দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
আমার দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে। দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে।
যার মুর্শিদ সেই জানে কেবল ভক্তের বেদনা। আমার ভাইয়ের এ গানটা তার আদেশ ছিল গায় গাওয়ার জন্য, আমি গানটা করলাম। আসলে বুদ্ধি করে তো আর প্রেম ভালোবাসা হয় না, কান্নাকাটিও মানুষের হৃদয় থেকেই আসে। একজন আরেকজনকে জড়িয়ে ধরে, মনের আবেগ প্রকাশ করে। কারণ গানের মাধ্যমে যত সহজে বন্ধুরে পাওয়া যায়, এত সহজে বন্ধুকে অন্যভাবে পাওয়া যায় না। কারণ সুরের মাধ্যমে আর আধ্যাত্মিক কিছু আলোচনার মাধ্যমে বন্ধুরে খুব তাড়াতাড়ি কাছে পাওয়া যায়। বিশ্বাস করে এক সুরের হয়ে যায় না গানটা, বিশ্বাস করে।